জামাতের আমির নির্বাচিত হয়েছেন ডক্টর শফিকুর রহমান সাহেব, এবং আপনারা আশ্চর্য হবেন যে এই আমির নির্বাচনটা এটা যে এত বড় হাস্যকর, কারণ হলো যে সারা বাংলাদেশে হাজার হাজার রোকন তারা একটা নির্দিষ্ট সময় ভোট দিয়েছেন এবং ভোট দেওয়ার পরে গত রাতে পহেলা নভেম্বরে সে ভোটের ফলাফল ঘোষণা করা হয়েছে এবং সর্বোচ্চ ভোট পেয়ে বর্তমান যিনি আমির আছেন ডক্টর শফিকুর রহমান, তিনি আবার আমির নির্বাচিত হয়েছে। এখন আমরা হাস্যকর বলছি এই কারণে যে এত বড় একটা বৃহৎ সংগঠন যা লক্ষ লক্ষ নেতাকর্মী, অথচ তাদের নিয়ে একটি কাউন্সিল হলো না এবং একটা সমাবেশ হলো না, সেখানে আমির কে হবেন সেটা ঘোষণা দেওয়ার পর দুই পক্ষ মারামারি হলো না, এবং আমির নির্বাচনের ক্ষেত্রে এত হাজার হাজার রকম সদস্যরা ভোট দিলেন অথচ একটা ঝগড়া হলো না, কেউ জানলো না, সারা দেশের মিডিয়া উপলব্ধি করতে পারলো না। এর মধ্যে এই নির্বাচনের ফলাফল ঘোষণা হলে আমি নির্বাচিত হয়ে গেল। এটা কেমন করে হয়? এটা সম্ভব, এটা সম্ভব একটাই কারণে, শৃঙ্খলাবদ্ধতা এবং শ্রেষ্ঠত্ব। আর তার থেকে বড় কথা হচ্ছে যেই দলে ক্ষমতা নিয়ে এবং ক্ষমতার বাহাদুরি নিয়ে কোনো ধরনের বাড়াবাড়ি নাই, একটা কমান্ডের মধ্যে যেই দল পরিচালিত হয় সেই দলই বাংলাদেশ জামায়াতে ইসলামী, এবং সেখানেই আমি নির্বাচিত হয়েছে ডক্টর শফিকুর রহমান সাহেব। এবং সেই আমি নির্বাচনে আমার কাছে মনে হয় যে সারা বাংলাদেশ বিস্মিত হয়েছে, এবং এটা আগেও ঘটেছে, এবার একটু বেশি আলোড়ন সৃষ্টি হয়েছে এই জন্য যে যেহেতু তারা এখন বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক অবস্থানে তারা একটা অবস্থান তৈরি করেছে। এখন এই ধারাবাহিকতা যদি রাষ্ট্রে, সমাজে, ব্যক্তি, পরিবারেও কন্টিনিউস করা যায়, তাহলে মনে হয় একটি রাষ্ট্র, একটি পরিবার খুব শীঘ্রই ভালো এবং শ্রেষ্ঠত্বের দিকে এগিয়ে যাবে। অন্য যে যে সকল দল আছেন তারা যখন বিভিন্নভাবে তাদের ইউনিয়ন সভাপতি নির্বাচন করেন, ইউনিয়ন আমির নির্বাচন করেন, সেখানেই একটা বিশাল গণ্ডগোল তৈরি হয়, পক্ষ বিপক্ষ দাঁড়িয়ে যায়। আর সেখানে সারা বাংলাদেশের আমির নির্বাচিত হলেন, কোনো পক্ষ দাঁড়ালো না, কেউ একটা প্রতিবাদ করলো না, বরং সবাই ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক আলহামদুলিল্লাহ লিখতে বাধ্য হচ্ছে। এই যে যে সৌন্দর্য, এই যে শৃঙ্খলা, এটাই আমার বাংলাদেশের জন্য অত্যন্ত জরুরি। কারণ এদেশের শৃঙ্খলার অভাব, এদেশের মানুষ যারা তারা মস্তিষ্কহীনতায় ভুগছে, এদেশে অপরাধটা যেন একটা কমন ব্যাপার, এমন হয় যে আমরা যেন জন্মই নেই অপরাধী হওয়ার জন্য। এই দেশের সমস্ত কিছুর পরিবর্তনের জন্য, এর জন্য আল্লাহ তাআলার পয়গাম্বরের দেখানো পথ এবং আল কোরআনের সুনির্দিষ্ট বাণী আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ এবং উত্তম পথ হিসাবে কাজ করবে। একটি সংগঠন, একটি দল যখন ভালো পথে হাঁটে, আমাদের সকলের উচিত সেটাকে সহজভাবে গ্রহণ করা। বাবার ছেলে নেতা হবে, নেতার ছেলে বাবা হবে, বা নেতার ছেলে নেতা হবে, অথবা তার ছেলেকেই এমপি ইলেকশন, এমনও ঘটে ঘটেছে গত টার্মে আমরা দেখেছি যে এমপি সাহেব তিনি এমপি, তার ছেলে একজন উপজেলা চেয়ারম্যান, আর এক ভাই ইউনিয়ন চেয়ারম্যান, আর একজন পৌর মেয়র, এমন করে পুরো পরিবাররা মিলেই যেন একটা দখলদারিত্বের রাজনীতি বাংলাদেশে করেছে। সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ জামাত ইসলামের এই যে যে আয়োজনটা, এটা আমাদের জন্য অনেক বড় শিক্ষা এবং সেটাকে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশকে যেন সুন্দর শ্রেষ্ঠত্বের একটি বাংলাদেশ করা যায়, সে প্রচেষ্টাটা আমাদের মধ্যে নিয়মিত অব্যাহত রাখা দরকার এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি চিত্তে আগামীর বাংলাদেশকে কোরআনের আলোকে একটি শ্রেষ্ঠ বাংলাদেশ আল্লাহ তাআলা।